হরে কৃষ্ণ। সকল ভক্তদের চরণে ধন্যবাদ, প্রণাম। তো হরিনামের ক্ষেত্রে আমরা বারবার যে বিষয়টা আলোচনা করে থাকি সেটা হচ্ছে মন নিয়ন্ত্রণ। মনের নিয়ন্ত্রণটা আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন এই মনকে নিয়ন্ত্রণ করার অনেক রকম পন্থা ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছেন ভগবত গীতায়, ভাগবতমে, বিভিন্ন মহাভাগবত ভক্তেরা দিয়েছেন, বর্তমান আচার্যরা দিয়েছেন, শ্রীল প্রভুপাদ দিয়েছেন। তা আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ ভগবত গীতায় কি বলেছেন সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ শ্লোকের আলোকে আমরা আলোচনা করার প্রয়াস করব। এটি যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করি তাহলে আমাদের জীবনে শুধুমাত্র হরিনামের ক্ষেত্রে নয়, সামগ্রিকভাবে আমাদের জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন আমরা লক্ষণ করতে পারব। এবং এই পন্থাটি ভগবানের যেহেতু দেওয়া, সুতরাং ভগবান জানেন যে আমাদের পরিস্থিতিটা কিরকম, সেটা চিন্তা করে তিনি এই পন্থাটি দিয়েছেন। এখন এই পন্থাটি অত্যন্ত ব্যবহারিক ভাবে গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে দেখার চেষ্টা করব। হরে কৃষ্ণ। তো এটি হচ্ছে ভগবদ গীতার 6 নম্বর অধ্যায়ের, 6 নম্বর অধ্যায়টি হচ্ছে ধ্যানযোগ। সে ধ্যানযোগ অধ্যায়ের 26 নম্বর শ্লোকের, মানে 26 নম্বর শ্লোকটি হচ্ছে এটি। শ্লোকটি এরকম: যত যত নিশ্চলতি মনশ্চঞ্চলম অস্থিরম ততস্ততো নিয়ম্য এতৎ আত্মনি এব বশম নয়েৎ। যত যত যে যে বিষয়, নিশ্চলতি অত্যন্ত বিচলিত হয়, মন মন, চঞ্চলম চঞ্চল, অস্থিরম অস্থির, তত তত সেই সেই বিষয় থেকে, নিয়ম্য নিয়ন্ত্রিত করে, এতৎ এই, আত্মনি আত্মাতে, এব অবশ্য, বশম বশে, নয়েত আনবে। অর্জুনকে ভগবান এই নির্দেশ দিচ্ছেন। প্রকৃতপক্ষে অর্জুনকে উদ্দেশ্য করে ভগবান আমাদের জন্যই এই নির্দেশ দিচ্ছেন। গীতার গান হিসেবে শ্রীল প্রভুপাদ লিখছেন, অস্থির চঞ্চল মন যথা যথা ধায়, চেষ্টা করি সেই মন বশেতে রাখায়। আত্মার বশেতে মন সদাই রাখিবে, চঞ্চল স্বভাব তার শোধন করিবে। অনুবাদ কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কর্তৃক অনুবাদ তাৎপর্য। চঞ্চল অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত করে আত্মার বশে আনতে হবে। তাৎপর্য, মন স্বাভাবিক অবস্থায় স্বভাবতই অস্থির চঞ্চল, কিন্তু আত্মতত্ত্বজ্ঞ যোগীর কর্তব্য হচ্ছে সেই মনকে নিয়ন্ত্রিত করা। মনের দ্বারা নিয়ন্ত্রিত হওয়া কখনোই উচিত নয়। যিনি তার মন ও ইন্দ্রিয়গুলোকে বশ করতে পেরেছেন তাকে বলা হয় গোস্বামী অথবা স্বামী, আর যে মনের অধীন তাকে বলা হয় গোদাস, অর্থাৎ সে তার ইন্দ্রিয়ের দাস। বিষয়ভোগের নিরর্থকতা একজন গোস্বামী ভালো মতোই জানেন। অপ্রাকৃত ইন্দ্রিয় সুখে ইন্দ্রিয়গুলি ঋষিকেশ অথবা ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিরন্তর যুক্ত থাকে। বিশুদ্ধ ইন্দ্রিয়ের দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করাই হচ্ছে কৃষ্ণ ভাবনা। ইন্দ্রিয়গুলোকে পূর্ণরূপে বশ করার সেটি হচ্ছে প্রকৃষ্ট পন্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সেটি হচ্ছে যোগ সাধনার পরম সিদ্ধি। তো এখানে দেখুন শ্রীল প্রভুপাদ তাৎপর্যে যেটা বলছেন যে মনের চঞ্চলতার কারণটা বলছেন, মন চঞ্চল হচ্ছে কিভাবে। মনের এই চঞ্চলতার কারণ হচ্ছে মনকে বলা হচ্ছে একটি মন হচ্ছে কেন্দ্র, আর সেই কেন্দ্রের সঙ্গে একটা একটা হাবের মতন। আমরা যেরকম দেখেছি সাইকেলের বা বাইকের মাঝখানে একটা হাব মতন থাকে, সে তার সঙ্গে স্পোকগুলো যুক্ত হয়ে থাকে। তাই মনের সঙ্গে ইন্দ্রিয়গুলো যুক্ত হয়ে আছে। মনই আমাদের ইন্দ্রিয়কে পরিচালিত করছে, বা বলা যেতে পারে ইন্দ্রিয়ের দ্বারা মন পরিচালিত হচ্ছে। ইন্দ্রিয়গুলি কি করছে? বিভিন্ন প্রকার ইন্দ্রিয় বিভিন্ন কিছু চাইছে। চোখ চাইছে সুন্দর জিনিস দেখতে, জিহ্বা চাইছে সুন্দর খাদ্য গ্রহণ করতে অথবা জড়জাগতিক বিষয় নিয়ে আলোচনা করতে। আমাদের স্পর্শেন্দ্রিয় চাইছে কি বিভিন্ন প্রকার যে সুন্দর কিছু জিনিসকে স্পর্শ করতে। এইভাবে আমাদের ইন্দ্রিয়, কান কোনো সুন্দর সঙ্গীত, কোনো সুন্দর শব্দ শুনতে চাইছে। তা এইভাবে আমরা দেখতে পারি যে আমাদের যে জ্ঞানেন্দ্রিয়গুলি আছে সেই ইন্দ্রিয়গুলি সর্বদাই পাঁচটি দিকে যেন ধাবিত হচ্ছে। আর এই ধাবিত হওয়ার ফলে কি হচ্ছে, মন সেই জিনিসগুলোর চাইছে। কারণ মনের মধ্যে এই ইন্দ্রিয় সুখভোগের একটি অভিজ্ঞতা আগে থেকেই আছে এবং মন সেই বারবার সেই অভিজ্ঞতাটাকে পেতে চাইছে। যেমন গোলাপ জামুন খাওয়ার অভিজ্ঞতা আমাদের আছে, গোলাপ জামুন দেখার সঙ্গে সঙ্গে চোখ গোলাপ জামুন যেই যেই দেখছে, জিহ্বা চাইছে সেটিকে আস্বাদন করতে। তো এইভাবে ইন্দ্রিয়গুলি আমাদেরকে বহির্মুখী করে তুলেছে।
এই প্রসঙ্গে এখন ইন্দ্রিয়গুলো, এই ইন্দ্রিয়গুলিকে আমরা যদি সঠিকভাবে, এখানে ভগবান, এখানে প্রভুপাদ কি বলছেন যে অপ্রাকৃত ইন্দ্রিয় সুখে ইন্দ্রিয়গুলি ঋষিকেশ অথবা ইন্দ্রিয়ের অধীশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবায় নিরন্তর যুক্ত হতে। তাহলে সেই সম্বন্ধে নারদ মুনি বলেছেন, হ্যাঁ, সর্ব উপাধি বিনির্মুক্তম তৎপরত্বেন নির্মলম ঋষিকেন ঋষিকেশ সেবনম ভক্তির উচ্চ। তো এই যে ঋষিক, ঋষিক হচ্ছে ইন্দ্রিয়, আর ঋষিকেশ, ঋষিকের যে ঈশ্বর তিনি হচ্ছেন ভগবান। তো এই ভগবানের সেবায় যখন আমরা আমাদের এই ইন্দ্রিয়গুলোকে আমাদের নিযুক্ত করব, ভগবানের বিভিন্ন প্রকার সেবার মধ্যে যখন আমরা থাকবো এবং সেই সেবার চিন্তন করব, সেবাগুলোকে নিয়ে চিন্তন করব যে আমি কোন সেবাটি করতে চাইছি, তখন আমাদের মন ধীরে ধীরে কৃষ্ণ বহির্মুখ থেকে কৃষ্ণ অভিমুখ হবে। তাই এই আমাদের এই মনের কৃষ্ণ বহির্মুখতার জন্যই মন চঞ্চল, মন বিভিন্ন কিছু চাইছে। তাই এই বিষয়ে এই ইন্দ্রিয়গুলোকে কিভাবে আমরা ভগবানের সেবা নিযুক্ত করতে পারি সর্বদা, সেই বিষয় ভাগবতমে অম্বরীশ মহারাজের কথা উল্লেখ করা হয়েছে। সেখানে কি বলা হচ্ছে শ্রীমদ্ ভাগবতমে নবম অধ্যায়ের চতুর্থ অধ্যায়ের নবম স্কন্ধের চতুর্থ অধ্যায় 18 নম্বর থেকে 20 নম্বর শ্লোক। এটি আমার অত্যন্ত প্রিয় শ্লোক। আমার প্রিয় শ্লোক এই কারণে, কারণ এখানে আমি খুব ব্যবহারিক দিকটা পাই যে কিভাবে মনকে নিয়ন্ত্রণ করব, তার সম্বন্ধে তো অনেক তথ্য কথা আলোচনা হয়েছে শাস্ত্রে, কিন্তু ব্যবহারিকভাবে এই অম্বরীশ মহারাজ দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং যেটি ভাগবতমে উল্লেখিত হয়েছে। তো এই শ্লোকটি আপনারা মনে রাখতে পারেন সবসময়ের জন্য, এই শ্লোকটিকে আপনারা সবসময় চিন্তন করতে পারেন এবং এই শ্লোকটির তে যা যা বলা হয়েছে সেগুলি আমরা কতটা করতে পারছি তার উপরে নির্ভর করছে আমাদের সামগ্রিক কৃষ্ণ ভাবনামৃততে আমরা কতটা সফল হতে চলেছি। তো এখানে বলা হচ্ছে সবই মনকৃষ্ণ পদরার বৃন্দয়োর বাচাংসি বৈকুণ্ঠ গুণান বর্ণনে করৌ হরের মন্দির মার্জনাদিষু শ্রুতিং চকারচ্যুত সৎকথোদয়ে মুকুন্দ লিঙ্গলায় দর্শনে দৃশৌ তব ভৃত্য গাত্র স্পর্শে অঙ্গ সঙ্গমম ঘ্রাণম চ তৎপদ সরজ সৌরভে শ্রীমত্তুলসারসন রসনাং তদর্পিতে পাদৌ হরের ক্ষেত্র পদানুসর্পণে শির ঋষিকেশ পদা অভিবন্দনে কামাং চ দাস্যে নতু কাম কাময়ে যত উত্তমা শ্লোকে জনাশ্রয়রতি।
এখানে মহারাজ অম্বরীশ তার মনকে শ্রীকৃষ্ণের চরণাবৃন্দের ধ্যানে নিযুক্ত করছেন। ধ্যানে সবই মন কৃষ্ণ পদরারবিন্দ। তার বাণী দিয়ে বৈকুণ্ঠের গুণ বর্ণনায়, তার হাত দিয়ে তিনি ভগবানের মন্দির মার্জনে, তার কান দিয়ে ভগবানের লীলা শ্রবণে, তার চোখ দিয়ে ভগবানের সচ্চিদানন্দময় রূপ দর্শনে, তার দেহ দিয়ে ভগবত দেহ স্পর্শনে, ভক্ত দেহ স্পর্শনে, তার নাক দিয়ে ভগবানের চরণে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণে, তার জিহ্বা দিয়ে ভগবানের অর্পিত তুলসীর স্বাদ আস্বাদনে, তার পদদ্বয় দ্বারা ভগবানের মন্দিরে তিনি গমন করছেন, তিনি তার মস্তক দিয়ে ভগবানকে প্রণাম করছেন এবং তার সমস্ত কামনা বাসনা হচ্ছে ভগবানকে সন্তুষ্ট করা। ভগবানের কামনা বাসনা কি সেটাই তার কামনা বাসনা। এইভাবে তিনি উত্তম শ্লোক, উত্তম শ্লোক অর্থাৎ ভগবানের মৎপর ভক্তে পরিণত হয়েছেন। মৎপর ভক্ত, ভগবান বলছেন যে আমার মৎপর, মৎপর ভক্ত মানে আমি ভগবানের, আমি আর কারোর নই। তো সেখানে এইভাবে আমরা দেখতে পারি যে পরীক্ষিত মহারাজ কি করছেন, এই যে ইন্দ্রিয়ের এই বহির্মুখতাকে তিনি কৃষ্ণমুখী করছেন কিভাবে, এক একটি ইন্দ্রিয়কে এক একটি কার্যে ভগবানের এক একটি সেবায় নিযুক্ত করছেন। মনকে তিনি শ্রীকৃষ্ণের চরণারবিন্দের ধ্যানে নিযুক্ত করছেন। বাণী অর্থাৎ তিনি কথা বলছেন সবসময়, তার জিহ্বাকে তিনি মানে বাচিক যে শক্তি আমাদের আছে, বাকযন্ত্রকে তিনি বৈকুণ্ঠের গুণাবন, বৈকুণ্ঠ হচ্ছে ভগবানকেও বৈকুণ্ঠ বলা হয়, ভগবানের গুণকীর্তন, ভগবানের ধামের গুণকীর্তন, ভগবান শুধু একা তো নন, ভগবানের ভক্তের গুণকীর্তন। হাত দিয়ে তিনি ভগবানের মন্দিরে মার্জনা করছেন। মন্দির মার্জনা করা, আমরা আমাদের হৃদয়কেও মার্জনা করতে পারি। আমরা হাতে যখন তুলসী মালা তুলে নেব, সেই হাত যখন তুলসী মালা বা ভগবানের জপমালাকে বা নামের যে জপমালা মানে স্পর্শ করছে, এই যে হরিনাম করার সময় আমরা যখন জপমালা হাতে নিয়ে হরিনাম করছি, তখন আমাদের হাতও কিন্তু নিযুক্ত হয়ে থাকছে ভগবানের সেবার মধ্যে। কান দিয়ে ভগবানের লীলা শ্রবণ করছি আমরা, আমাদের সেই উগ্র শ্রবা হয়ে উঠতে হবে, যেভাবে পরীক্ষিত মহারাজ শ্রবণ করেছেন শুকদেব গোস্বামীর কাছ থেকে। চোখ দিয়ে তিনি ভগবানের সচ্চিদানন্দ রূপ দর্শন করছেন। এখন আমরা বলতে পারি যে আমরা তো ভগবানকে দর্শন করতে পারছি না, আমরা ভগবানকে সরাসরি হয়তো দর্শন করার সৌভাগ্য এখনো অর্জন করিনি, কিন্তু ভগবানের ভক্তের দ্বারা স্থাপিত যে শ্রী বিগ্রহ, সেই মন্দিরে দর্শন করতে যেতে পারি আমরা। মন্দিরে গিয়ে আমরা যেন ভগবানের কে প্রাণ ভরে চোখ দিয়ে দর্শন করি, দেহ দিয়ে আমাদের এই স্পর্শেন্দ্রিয় দিয়ে ভক্ত দেহকে স্পর্শ করি, ভক্তকে আলিঙ্গন করা, হ্যাঁ হ্যাঁ, এবং ভক্তকে আন্তরিকভাবে আলিঙ্গন করা, এবং ভক্তের কোনো সেবা। অনেক সময় আমরা গুরুবর্গেরা যারা আছেন, হ্যাঁ, তাদের হ্যাঁ পাদসেবন করে থাকি।
নাক দিয়ে ভগবানের শ্রী চরণে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণ করা। আমরা যখন ভগবানের সামনে আসছি, ভগবানের বিগ্রহের সামনে আসছি, তখন আমরা এই এই ইন্দ্রিয়গুলো চোখ দিয়ে কতটা ভগবানকে দেখছি, নাক দিয়ে কতটা ভগবানের চরণে অর্পিত তুলসীর ঘ্রাণ, তুলসীর যে সুন্দর ঘ্রাণ, সেই ঘ্রাণ গ্রহণ করছি। ভগবানের কে যখন শৃঙ্গার করা হয়, বহুবিধ সুন্দর সুগন্ধি দ্রব্য দিয়ে শৃঙ্গার করা হয়, সেই সেই ঘ্রাণ গ্রহণ করার মাধ্যমে আমাদের নাকের সার্থকতা, আমাদের যে নাসিকা, আমাদের নাসিকাকে সম্পূর্ণভাবে তৃপ্ত করতে পারে। তখন আমাদের নাসিকা অন্য কোনো জড়জাগতিক খাদ্যের আস্বাদন বা ইত্যাদি গ্রহণ করার জন্য ধাবিত হবে না। তো এইভাবে আমরা যখন প্রত্যেকটি ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিযুক্ত করব, তখন ধীরে ধীরে মন ভগবতমুখী হবে। পদোদয় দ্বারা আমরা যেখানে ভগবানের মন্দির বিরাজমান সেই সব তীর্থস্থানে ভ্রমণ করতে পারি, যেখানে ভগবান লীলাবিলাস করেছেন সেই সব স্থানে আমরা যেতে পারি। মস্তক দিয়ে ভগবানকে প্রণতি নিবেদন করছি। আমরা যদি মস্তক দিয়ে ভগবানের প্রণতি নিবেদন, ভগবানের কাছে আমরা ঝুঁকে যাই, তাহলে মায়া শক্তির কাছে আমাদের ঝুঁকতে হবে না। আর আমাদের সমস্ত কামনা বাসনা দিয়ে ভগবানের জন্য আমরা সমস্ত কিছু, ভগবানের যে কামনা বাসনা, শুদ্ধ ভক্তের যে কামনা বাসনা, সেই সমস্ত কাজে আমরা যদি নিযুক্ত হই, তাহলে আমাদের মন নিয়ন্ত্রিত হবে। এইভাবে আমরা যদি প্রত্যেকটি ইন্দ্রিয়কে সর্বদা ভগবানের সেবায় নিযুক্ত থাকি, তাহলে আমাদের মন ধীরে ধীরে নিয়ন্ত্রিত হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মন। কারণ হচ্ছে যে আমাদের মনকে ভগবানের চরণ পদ্মে রাখতে হবে, চরণ পদ্মের ধ্যান করতে হবে। এই জন্য যখন আমরা ভগবানকে দর্শন করবো, আমরা তো সরাসরি ভগবানের চরণপদ্ম দর্শন করতে পারি না। ভগবানের চরণপদ্মের ধ্যান আমরা কিভাবে করতে পারি? একটা পন্থা হচ্ছে যে বলা হচ্ছে যে এই যে শ্রীমদ্ ভাগবতমের দুটি স্কন্ধ, প্রথম স্কন্ধ এবং দ্বিতীয় স্কন্ধ, এই দুটি স্কন্ধকে বলা হচ্ছে ভগবানের চরণপদ্ম। এই চরণপদ্মকে আমরা, এই দুটি স্কন্ধকে যখন আমরা সুন্দরভাবে পাঠ করব, তখন আমাদের এই ভগবানের চরণপদ্মের ধ্যান হবে। আর কি, আর যখন আমরা ভগবানের যে শ্রীবিগ্রহকে দর্শন করব, সেই শ্রীবিগ্রহের যে চরণ, সেই চরণপদ্মকে যখন আমরা সুন্দরভাবে দেখব, আর ভগবানের চরণপদ্মে হ্যাঁ খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকম বিশেষ বিশেষ চিহ্ন আছে, সেই চিহ্নগুলোকে আমরা স্মরণ করতে পারি। আপনারা যদি মায়াপুরে যান, মায়াপুরে দেখবেন ভগবানের যে রাধা মাধবের সামনে এরকম রাখা আছে পরপর, সেখানে রাধা মাধবের চরণপদ্মে সুন্দর সুন্দর মানে চিহ্ন, মানে বিশেষ চিহ্ন অঙ্কিত ভগবানের চরণপদ্ম আছে, সেই চিহ্নগুলোর কথা চিন্তন করতে পারি। আর হচ্ছে ভগবানের সেবা আর ভক্তের সেবা। হ্যাঁ, ভগবানের চরণপদ্মে চিন্তা করা মানে হচ্ছে ভগবানের জন্য সেবা করা, ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করা। এইভাবে আমরা বিভিন্নভাবে সহজ সরল, এগুলো খুব কঠিন কিছু নয়, এর জন্য কোনো বিশেষ মানে খুব বিশাল যোগী হতে হবে না। কিন্তু আমরা এই সরল পন্থাগুলো ব্যবহারিকভাবে যদি আমরা সর্বদা আমাদের জীবনে প্রত্যেকটি মুহূর্তে আমরা প্রয়োগ করি। আমরা যেই যেখানেই আছি না কেন, আমরা বিভিন্ন সময় আমরা গৃহস্থ জীবনে আছি, গৃহস্থ আশ্রমে আছি, আমাদের বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে অনেক কিছু অনেক কাজে নিযুক্ত হতে হয়, কিন্তু সেই সময়ও আমরা যেন ভগবানের কথা মনে রাখি, মনে যেন ভগবানের চরণকে ধারণ করে রাখি। সেই সময় হয়তো আমরা অন্যভাবে করতে পারবো না, এবং আমরা যে কাজটা করছি সেই কাজটি যেন আমরা এইভাবে ভাবি যে ভগবান আমাকে এখানে নিযুক্ত করেছেন, আজকে আমার জীবনের পরিস্থিতির মাধ্যমে আমি এখানে নিযুক্ত হয়েছি, হ্যাঁ, আজকে আমি এখন ভগবত ভাবনাময় হওয়ার চেষ্টা করছি এবং আমি এই কাজটি আমি ভগবানের জন্য করছি। এইভাবে প্রত্যেকটি মুহূর্তে যখন আমরা ভগবানের জন্য কাজ করছি ভাবছি, একটা হচ্ছে ভগবানের সরাসরি সেবা করা, আর একটা হচ্ছে ভগবানের জন্য করা, হ্যাঁ, দুটোরই প্রয়োজন আছে। সবাই যদি শুধু ভগবানের সেবা করতো আজকে, তাহলে ভগবানের সেবার জন্য মন্দিরের জন্য যে আর্থিক সহযোগিতার প্রয়োজন হয় সেগুলি আসতো না। কারণ বর্তমানে আমরা কলিযুগে আর্থিক সহযোগিতার উপরে কৃষ্ণ ভাবনামৃত অনেক ক্ষেত্রে নির্ভরশীল। তো সেই আর্থিক সহযোগিতা করার ক্ষেত্রে আমরা যখন সাহায্য করছি, সেইভাবে আমরা যখন কাজ করছি, গৃহস্থরা যারা আছে, গৃহস্থদের দায়িত্ব যে ভগবানের এই যে কৃষ্ণ ভাবনাময় আন্দোলনকে আর্থিক সাহায্যের মাধ্যমে এগিয়ে নিয়ে যাবে। তা রথযাত্রা আসছে, রথযাত্রার একটি বিশেষ উৎসব, এই উৎসবের মাধ্যমে আমরা বহু ভক্তকে আমরা কলকাতা মন্দিরের তরফ থেকে যুক্ত করার প্রয়াস করে থাকি। তা এই উৎসবে আমরা যে যেরকম ভাবে, হ্যাঁ, আমাদের শারীরিক সেবার মাধ্যমে, আমাদের এই জগন্নাথের কথা আরেকজনকে বলার মাধ্যমে, জগন্নাথের উৎসবে আর্থিক সহযোগিতার মাধ্যমে, যার পক্ষে যেভাবে সম্ভব আমাদের ইন্দ্রিয়গুলোকে নিযুক্ত করতে হবে। কারণ তাই সেইভাবেই আমাদের ইন্দ্রিয় সার্থকতা লাভ করবে এবং তখন মন নিয়ন্ত্রিত হবে, কৃষ্ণমুখী হবে। এবং তখন আমরা যখন এইভাবে সারাটা দিন এইভাবে আমরা যখন কাটাবো, তখন দেখবো আমরা যখন পরের দিন হরিনাম করতে বসছি, তখন মন সুন্দরভাবে ভগবানের এই হরিনাম শ্রবণে আগ্রহী হচ্ছে। না হলে মনকে যদি আমরা সারাটা দিন, আমরা হয়তো দিনের মধ্যে 2 ঘন্টা হরিনাম করছি, 22 ঘন্টা বিভিন্ন কাজে ব্যস্ত আছি, কিন্তু সেই 22 ঘন্টা আমরা কি করছি তার উপরে নির্ভর করছে পরের দিনের হরিনাম। আবার এই 2 ঘন্টা আমরা হরিনাম কত সুন্দর করে করছি তার উপরে নির্ভর করছে আমরা 22 ঘন্টা কি করব। তো এইভাবে আমরা যদি পুরো 24 ঘন্টাকে সাজিয়ে নেই কৃষ্ণমুখী করে, কৃষ্ণকে কেন্দ্র করে, তাহলে আমাদের জীবন সার্থক হবে। তো এইভাবে আমাদের ব্যবহারিকভাবে আমরা কি করছি, শুধুমাত্র মানসিকভাবে ভাবলে হবে না, মনের সঙ্গে ইন্দ্রিয়গুলি যুক্ত হয়ে আছে বুঝতে হবে। এবং সেইভাবে আমরা যখন মনকে নিয়ন্ত্রণ করার প্রয়াস করব, তখন আমাদের কৃষ্ণ ভাবনাময় জীবন সার্থক হবে এবং এই মন আমাদেরকে তখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবত ধামে নিয়ে যেতে সাহায্য করবে। তো হরিনাম প্রভু কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.